প্রিয় দর্শক, অলরেডি আসা শুরু করেছে, যত সময় গড়িয়ে যাবে ততই আসবে। দেখা যাচ্ছে ইয়াং, একবারে সবাই ইয়াং, তো আনন্দ করার জন্য চলে আসছে। প্রায় দিকে আসি, গিয়ে যদি আবার দেখি আস্তে আস্তে সবাই চলে আসবে। আচ্ছা তোমরা আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা গত রোজাতে যেখানে আসছিলাম সেই তালতলাতে অলরেডি আমরা চলে আসছি। তো এখন প্রায় 4টা 4:30 বাজে, বাট এখন যেটা দেখতে পাচ্ছি একটা মানুষ নাই, হয়তো সামথিং কিছু ছেলেরা আসছে। আর আপনারা দেখতে পাচ্ছেন weather is very bad, so এই কারণে কিছু মানুষ আসা হয়তো কম হতে পারে। তবে এই তালতলা ঈদের দিন এবং ঈদের পরের দিন স্বাভাবিকভাবে কন্টিনিউ মানুষ হিউজ পরিমাণ আসে। তো পরবর্তী যখন মানুষ আসবে তখন আমি দেখাবো। অলরেডি আমরা যদি পিছনের সাইডে দেখি অনেক মানুষ আসা শুরু করেছে বা আসতেছে। এই বাচ্চারা অলরেডি চলে আসছে এই তালতলা। তো এখানে কয়টা তাল গাছ আছে? 20টা মতো তাল গাছ আছে না? প্রায় 15 থেকে 20টা তাল আছে। তো এখন বর্তমান সব ছোট ছোট বাচ্চারা অলরেডি চলে আসছে। আর এই যে তাদের প্রিয় খেলা গেম, ওইটা কন্টিনিউ করতেছে। তো মার্শাল্লাহ। তো দেখি এখানে আসার কি অনুভূতি তাদের আমি শুনবো একটু তাদের কাছে। এই যে তোমরা তালতলা আসছো ঈদের দিন, প্রতিটা ঈদে আসো, তো তোমাদের অনুভূতিটা কি?
মুরাদ অনুভূতিটা বলো তোমার।
হ্যাঁ,
এখানে খোলা আবহাওয়া এটা মানে বাতাস আছে, এটা ঘুরতে অনেক ভালো লাগে, অনেক মানুষজন হয়, আনন্দ হয়।
আনন্দ না? তাই যে তালতলা একজন অলরেডি উঠে বসে পড়ছে। হ্যাঁ, যদিও একটা খুবই রিস্ক যেটা লক্ষ্য করা যাচ্ছে, তালতলা অলরেডি উঠে বলা হয় দেখাই বড় বড় তাল গাছ আছে, তো যার জন্য যাই হোক, তো যখন মানুষ বেশি আসবে তখন আরও ভালো লাগবে। তো দেখি কখন মানুষ আসে সেটা ইনশাল্লাহ আপনাদের দেখাবো। তো আশা করি মানুষ আসা যখন শুরু করেছে তখন খুব ভালো লাগবে। তবে যদি বৃষ্টি আসে তাহলে মানুষ আসবে না বললেই চলে। তবে আশা করি ওয়েদারটা ভালো হয়ে যাবে। ওয়েদারটা ভালো হয়ে গেছে যে মানুষ আসতেছে। আজকে এখন পর্যন্ত মানুষ খুবই কম দেখা যাচ্ছে, তবে ওদিকে ভালো মানুষ চলে আসছে অলরেডি, আপনারা দেখতেই পাচ্ছেন ভালো মানুষ চলে আসছে। তো এখন যত সময় গড়িয়ে যাবে ততই মানুষ আগমন হবে আশা করতেছি এই তালতলায়। আমার দোস্ত অলরেডি চলে আসছে পরিবার নিয়ে। তো যাই হোক, কি অবস্থা আজকে মানুষ কম হওয়ার কারণ কি?
চলে আসুন। কম হওয়ার কারণটা হলো আমরা জানি যে এটা হলো ঈদুল আজহা, আর এই ঈদুল আজহার হলো কোরবানির ঈদ।
হুম হুম
কোরবানির ঈদ দিলে আমাদের অনেক সময় ব্যয় করতে হয়, কারণ একটা গরু কাটা, তারপরে মারা একটু গোস্ত বাছার জন্য প্রায় 2-3 ঘন্টা সময় লাগে। এখন দেখা যাচ্ছে আজ না হোক কালকে হবে লোক, কারণ আজকে আমরা দেখতে পাচ্ছি ওইদিকে আরও লোক আছে। তবে এখানে আসতে হলে আপনাকে আসতে হবে বিয়েঘাট, নামসরা, থানা গুরুদাসপুর, জেলা নাটোর,
আমরা তো নাম রেখেছি তালতলা, সব থেকে ভালো হয়েছে, কারণ এখানে প্রচুর তাল গাছ আছে এবং সামনে আশা করি আরো হবে।
আর তালতলা। এখন দেখা যাচ্ছে কেবল বাজে হলো 6টা, এখন 10-15-20 মিনিটের মধ্যে লোক অনেক হবে।
লাগতেছে এখানে এসে খুব সেই লাগতেছে, মাশাআল্লাহ বলবো না এবার?
তোমার কেমন লাগছে?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you তোমাকে। তোমাকে ঈদের পোশাক কিনে দিছে তোমার আব্বু আজকে? দিছে এই পচা পোশাক? এটা পুরাতন।
তাহলে আমাকে একটা জুতা কিনে দিতে হলো।
ও তাই না? আচ্ছা আচ্ছা, thank.